নমস্কার সুপ্রিয় দর্শক, Bengali gardener চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। বর্ষা মানেই ফুলে ফলে ভরপুর বাগান, আর জবা গাছ যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু অনেক সময় দেখা যায় বর্ষায় জলে জবা গাছের গোড়া পচে যায় অথবা গাছের পাতা হলুদ হয়ে যায় এবং গাছে ফুলও আসতে চায় না। এর জন্য কি করণীয় যাতে আপনাদের গাছও প্রচুর পরিমাণে ফুল, তার পাশাপাশি গাছ প্রচণ্ড পরিমাণে সবুজ এবং যাতে আপনাদের গাছ পুরো ফ্রেশ থাকে, রোগমুক্ত থাকে, এর জন্য কি করবেন চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আপনাদের গাছে সবথেকে উপকারী জিনিস হবে হচ্ছে দেশলাই। দেশলাইয়ের যে কাঠি আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করে থাকি সেটাই আমরা কিন্তু এখানে ব্যবহার করব। এর মধ্যে আমাদের তিন রকমের জিনিস আছে, সালফার, পটাশিয়াম এবং তার সাথে সাথে এখানে রয়েছে অল্প পরিমাণে ফসফরাস। এই সালফারের উৎস, সালফার কিন্তু এখানে সার হিসাবে কাজ করছে, যা ফুল ফলের বৃদ্ধি এবং গাছে রোগ প্রতিরোধ সহায়ক এবং এটি সার হিসাবেও কাজ করে। তাই এটিকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমত এই যে দেশলাই কাঠি, এই দেশলাই কাঠি মাথায় রাখতে হবে সালফার অর্থাৎ এই যে গন্ধক, যা প্রাকৃতিক ছত্রাকনাশক, যা এক ধরনের পুষ্টি উপাদান এবং বর্ষায় সালফার গাছের গোড়ায় পচন রোধ করে এবং মাটিকে জীবাণুমুক্ত রাখে। তো এটিকে আপনারা কিভাবে ব্যবহার করবেন আর এটি ব্যবহার করার সঠিক নিয়মটা কিন্তু আপনাদের অবশ্যই জানতে হবে। এর জন্য আমরা যে কোনো দেশলাইয়ের বাক্স থেকে আমরা টব প্রতি যদি আমাদের 10 ইঞ্চির টব হয় তাহলে আমরা 10 ইঞ্চির টবের জন্য 8 থেকে 10টি কাঠি ব্যবহার করব। এই কাঠি ব্যবহার করার আগে অবশ্যই আমাদের গোড়া থেকে যদি ঘাস পাতা হয়ে থাকে, কারণ এখন বর্ষার সিজন, গাছের গোড়ায় প্রচুর পরিমাণে আগাছা হয়ে থাকে, তাই গোড়াটিকে ভালোভাবে খুশে আমাদের কিন্তু প্রথমেই আগাছাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। গাছ যদি যত পরিষ্কার রাখবেন তত কিন্তু গাছের মাটি, তার পাশাপাশি গাছও ভালো থাকবে। কারণ এখন এই আগাছাগুলো যদি বাড়তে দেন, এগুলো কিন্তু সমস্ত গাছের নিউট্রিশন মাটি থেকে নিয়ে নেবে এবং এগুলোই কিন্তু বাড়তে থাকবে। তাই এগুলোকে অবশ্যই শিকড় সমেত তুলে ফেলতে হবে এবং গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে। তার পাশাপাশি এই যে আমাদের দেশলাইয়ের কাঠির ব্যবহার, এটি কিন্তু আমাদের খুব মাথায় রাখতে হবে। আমরা মাসে একবার জাস্ট গাছে এটি দেব। তার পাশাপাশি যদি আমাদের এখন যেহেতু আমরা কোনো গাছে সার প্রয়োগ করতে পারছি না, তার জন্যেই এটিকে জাস্ট কিচ্ছু করতে হবে না, আমরা জাস্ট কাঠিটিকে উল্টো করে এই মাটির মধ্যে গেঁথে দেব। চলুন সেটি কিভাবে করতে হবে আপনাদের সম্পূর্ণ পদ্ধতিটি দেখিয়ে দিচ্ছি। আর এটি কখন করবেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
মাটির মধ্যে কাঠির যেখানে বারুদটা থাকে সেই বারুদের অংশটিকে আমাদের মাটির মধ্যে ভালোভাবে গেঁথে দিতে হবে। এতে কি হবে, ওই বারুদে থাকা সালফার মাটির সাথে ধীরে ধীরে মিশতে পারবে এবং গাছ কিন্তু সেখান থেকে পুষ্টিমৌলও পাবে। তার পাশাপাশি মাটিতে পিঁপড়ের আগমন, কেঁচো, কেন্ন, বর্ষায় যেসব পোকামাকড়ের আক্রমণ মাটিতে হয়ে থাকে, এছাড়াও ফাঙ্গাস, এইসবের থেকে গাছকে কিন্তু প্রতিরোধ করে এবং গাছকে কিন্তু রোগমুক্ত রাখে। তো এটা আমার একটি 12 থেকে 14 ইঞ্চির সাইজ। তো এখানে আমি 10 থেকে 12টি কাঠি ব্যবহার করলাম। এই বারুদের অংশটিকে ভালোভাবে আমাদের কিন্তু মাটির মধ্যে গেঁথে দিতে হবে। এতে কি হবে, এই কাঠটি কিন্তু উপরের যে কাঠির পোর্শানটা আছে সেই পোর্শানটা কিন্তু ধীরে ধীরে পচে গিয়ে মাটির সাথে মিশে যাবে এবং বারুদের অংশটি ধীরে ধীরে আস্তে আস্তে মাটির মধ্যে পুষ্টিমৌল ছাড়তে শুরু করবে। মাটি যদি আপনাদের শুকনো থাকে তাহলে এটি দেওয়ার পর অবশ্যই কিন্তু আমাদের গাছে জল প্রয়োগ করতে হবে। জল প্রয়োগ করার পর আমাদের গাছটিকে একটু কড়া রোদে রাখা যাবে না, যাতে মাটিটা হিট না হয়, এটা আমাদের দেখতে হবে। এবং আপনাদের মাটি যদি ভিজে থাকে তাহলে আপনারা এটিকে ডিরেক্ট দিয়ে দেবেন, তারপরে জল প্রয়োগ না করলেও হবে। আমার মাটিটি দেখুন যেহেতু শুকনো আছে, তাই এখন এটিকে আমরা এটি প্রয়োগ করার পর এটিকে ভালোভাবে জল দিয়ে যেরকম আমরা বর্ষায় রেখে দিচ্ছি সেরকমই রেখে দেব। এখন আমরা তো সার প্রয়োগ করতে পারছি না, তো এটাই আমাদের সারের মূল যোগান হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।